Hello everyone, welcome to Rina's spice kitchen. একদম রেস্টুরেন্টের মতো বা ঢাবা স্টাইলের মতো ভেজ ফ্রাইড রাইস বানিয়ে নেওয়া কতটা সহজ চলুন দেখে নিই। এর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বাসমতি চাল। এবারে চালটাকে খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে যতক্ষণ না জলটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। জলটা যখন এরকম পরিষ্কার হয়ে আসবে তারপরে ভিজিয়ে রেখে দেবো এটাকে পনেরো মিনিটের জন্য। অন্যদিকে সবজিগুলোকে আমাদের রেডি করে নিতে হবে। তো এখানে আমি ব্যবহার করছি গাজর, বিনস, দেখুন এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি যেরকম রেস্টুরেন্টে কাটা হয়। আর নিয়েছি সবুজ ক্যাপসিকাম, এটাকেও ঠিক লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে লাগছে এক মুঠো কাজু এবং এক মুঠো কিশমিশ, এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাতে করে খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর ভাতটাকে রান্না করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা যখন ফুটে উঠবে এখানে স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। নুনটা একটু বেশি করেই দিবেন যাতে ভাতে খুব সুন্দর একটা স্বাদ চলে আসে। তারপরে জলটা যখন ফুটে উঠবে ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো দুই টেবিল চামচ ভিনেগার, তাতে ভাতের কালারটা খুব সুন্দর থাকবে। অবশ্যই এই পর্যায়ে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন যদি ভিনেগার না থাকে। এই জলের মধ্যে যদি খুব বেশি ফেনা হয় তাহলে এইভাবে ছেঁকে তুলে নিতে পারেন, তাতে ভাতটা একেবারে ঝরঝরে হবে। ভাতটা এখানে পুরোপুরি কুক করা যাবে না, জাস্ট নাইনটি পারসেন্ট কুক করে নিতে হবে। আর আমার নাইনটি পারসেন্ট কুক কিন্তু ভাতটা হয়ে গেছে। জাস্ট এই পর্যায়ে আমি ছেঁকে নিচ্ছি। আর এই ভাতটা হতে সময় লেগেছে মাত্র দশ মিনিট। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এর স্বাদটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এক টেবিল চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি এবং রসুন কুচি। এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেলে সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তো প্রথমেই গাজরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা শক্ত সবজি তাই এটাই আগে ব্যবহার করবেন। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গাজরটা ভেজে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম বিনসগুলো। বিনসটাকে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো ভিজিয়ে রাখা কাজু বাদাম এবং কিশমিশ। তারপরে ভাজতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না কাজু বাদামের কালার চলে আসে।
সমস্ত কিছু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। জাস্ট এই পর্যায়ে অ্যাড করে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে খুব বেশি ভাজার কিন্তু এখানে দরকার নেই, খুব বেশি ভাজলে ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেস সেইটা কিন্তু আর থাকবে না। প্রায় পনেরো সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর ভাতটা এর মধ্যে অ্যাড করে দেবো। একদম কেয়ারফুলি এবং হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে সবজিগুলোর সঙ্গে উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে ভাতগুলো যাতে ভেঙে না যায়। জাস্ট এই পর্যায়ে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, তবে খেয়াল রাখতে হবে ভাত রান্নার সময়তেও কিন্তু আমরা নুন দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ডার্ক সয়া সস। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এবারে এখানে অ্যাড করে দিচ্ছি দুই স্পুন চিনি গুঁড়ো। এখানে গুঁড়ো চিনিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। ফাইনালি চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমাদের veg fried rice perfectly ready হয়ে যাবে। তারপরে আমি সার্ভ করে নেব। ভেজ ফ্রাইড রাইসের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.